সংবাদে স্বাগতম। জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরকে অবশেষে রাজধানীর একটি অভিজাত হোটেল থেকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গতরাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে হোটেল কক্ষ থেকে আটক করা হয়। এ সময় র্যাব সদস্যরা উপস্থিত ছিলেন এবং তাকে হেফাজতে নেন। প্রাথমিকভাবে কী কারণে নিলয় আলমগীরকে আটক করা হয়েছে তা নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তবে আইনশৃঙ্খলা বাহিনীর দাবি, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ পাওয়া গিয়েছিল এবং সেই অনুযায়ী তদন্তের স্বার্থে তাকে আটক করা হয়েছে। এদিকে এই ঘটনার পরপরই শোবিজ অঙ্গনে নেমে এসেছে চাঞ্চল্য। নিলয়ের ভক্ত এবং অনুসারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া জানাচ্ছেন। অনেকে বিষয়টি বিশ্বাস করতে পারছেন না, আবার কেউ কেউ ঘটনার সঠিক তথ্য জানার অপেক্ষায় রয়েছেন। অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে এবং প্রকৃত তথ্য প্রকাশ করা হবে। নিলয় আলমগীরের আটকের ঘটনায় ইতিমধ্যে নানা জল্পনা কল্পনা ছড়িয়ে পড়েছে চারিদিকে। সব মিলিয়ে জনপ্রিয় এই অভিনেতাকে ঘিরে এখন শোবিজ অঙ্গনে চলছে নানামুখী আলোচনা। তদন্ত শেষে পুরো ঘটনা স্পষ্ট হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ধন্যবাদ।